রাজনৈতিক দল করেছি, জনতা উন্নয়ন পার্টি। তারপরের থেকে লালগোলা থানার একটা পঁচিশ তিন দু হাজার পঁচিশ জিয়াউর রহমান নামে একজন ব্যক্তির নামে এনডিপিএস কেস হয়। সেই এনডিপিএস কেসে তাকে অ্যারেস্ট করে এবং সে এখনও জেল কাস্টডিতে আছে। আমার যে মেয়ের শ্বশুর বাড়ি আর জিয়াউর বাড়ি একই গ্রামে, নলডহরি গ্রাম, লালগোলা স্টেশন থেকে পাঁচশো মিটার। তো সেই নলডহরি গ্রামের জিয়াউরকে ধরেছে, অ্যারেস্ট করেছে, কেস দিয়েছে, জেল কাস্টডিতে আছে। তার নাম জিয়াউর রহমান। আর পঁচিশ তিন দু হাজার পঁচিশ আর বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ জনতা উন্নয়ন পার্টি করার পরে এসপি মুর্শিদাবাদ পুলিশ পিডির এসপি কে সানিরাজের নির্দেশে লালগোলা থানার ওসি অতনু দাস এবং সেখানকার সিআই, সেখানকার এসডিপিও হালদার, এদের নেতৃত্বে আমার বিয়াই, জামাই, মেয়ে, আমার বিয়ান, এমনকি আমার সাত বছরের নাতনির নামে যে সমস্ত সম্পত্তি আছে সেই সব সম্পত্তি যেটা পুলিশের এখতিয়ারের বাইরে, সেই পুলিশ এখতিয়ার বহির্ভূত কাজে হস্তক্ষেপ করে এবং পাঁচ সাত দিন ধরে তাদের বাড়ি মেজারমেন্ট করা, ফটো তোলা, মাপজোপ করা, জমিতে গিয়ে করা, চিপনি ভাটা, বাইশ বিঘি জায়গার উপরে চিপনি ভাটাতে গিয়ে করা, এসব করেছিল। তা আমি ওদেরকে সাহস জুগিয়েছিলাম, এটা পুলিশের কাজ না, পুলিশ কিছু করতে পারবে না। তো এখন দেখা যাচ্ছে যে আমি বিজেপিরও বিরুদ্ধে, যে তৃণমূল বলে আমি বিজেপির বি টিম, এখন দেখা যাচ্ছে যে এই মুর্শিদাবাদের পুলিশ পিডির এসপি কে সানিরাজের নির্দেশে লালগোলা থানার ওসি, সিআই, এসডিপিও ভগবানগোলা, তারা পঁচিশ তিন দু হাজার পঁচিশের কেস রেফারেন্স টেনে এক এক দু হাজার ছাব্বিশে আমার বিআই শরীফুল ইসলাম, বিয়ান ইয়ারুন্নেসা বিবি, আমার জামাই রায়হান আলী, আমার মেয়ে নাজমা সুলতানা, আমার নাতনি রাফিয়া আরিফা সুলতানা, আফিফা সুলতানা ব্র্যাকেটে লিজা, তার নামেও এরা একটা কমপ্লেন করে পাঠায় যে আমার জামাইরা নাকি বেআইনিভাবে রোজগার করে। এই যে বাড়ি, এই যে ভাটা, ভাটাটার বয়স কুড়ি বছর, এই যে গোডাউন বা অনুষ্ঠান বাড়ি, এটারও বয়স বারো বছর, যে বাড়িতে বসবাস করে সেটাও আঠারো বছর আগে, নতুন বাড়ি যেটা সিজ করেছে এটার বয়স তিন বছর, আর একটা গোডাউন সিজ করেছে ওটারও বয়স পনেরো বছর। তাহলে মমতা ব্যানার্জির পুলিশ প্রতিহিংসা পরায়ণ হয়ে যেভাবে Humayun Kabirকে দমাতে না পেরে, রাজনৈতিক মোকাবেলা করতে না পেরে তার মেয়ে, জামাই, মেয়ের শাশুড়ি, শ্বশুর, তাদের এগেনস্টে যেভাবে পুলিশের ক্ষমতা দেখাচ্ছে, তাতে বলছে এদের কুণাল ঘোষ মুখপাত্র, সে না জেনে শুনে বলছে পুরনো কেস। আমি কুণাল ঘোষকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জিকেও চ্যালেঞ্জ করছি, কোন পুরনো কেস শফিউ শরীফুল ইসলামের নামে আছে, ইয়ারুন্নেসা বিবির নামে আছে, নাজমা সুলতানার নামে আছে, রায়হান আলীর নামে আছে? তার কেস নাম্বার বলা হোক, এফআইআর নাম্বার বলা হোক, কোন সেকশনে কেস, কোন এনডিপিএস ধারায় কেস, বলার ক্ষমতা এদের নাই। ওই যে একটাই কেস পঁচিশ তিন দু হাজার পঁচিশ লালগোলা পিএসের কেস, যার আসামি একটাই ছিল জিয়াউর রহমান, তাকে ধরে জেল কাস্টডিতে দেওয়া হয়েছে। আর মমতা ব্যানার্জির পুলিশ যে অতনু দাস, যে ওসি লালগোলা, এর বিরুদ্ধে ভিজিলেন্স করা হোক। এ গত এক বছরে লালগোলাতে পঞ্চাশটা মুসলমান পরিবারকে শেষ করেছে। যারা এনডিপিএস ব্যবসা করে তাদের সাথে যোগসাজশ আছে, ব্যবসা করাচ্ছে, কোটি কোটি টাকা রোজগার করছে। এক বছরে অতনু দাস দশ কোটি টাকা রোজগার করেছে। ওখানকার এমএলএ মোহাম্মদ আলী কিছু না হলে পাঁচ কোটি টাকা রোজগার করেছে এই ওসির সাথে যোগসাজশ করে। তার ভাগ্নে তৃণমূলের ব্লক সভাপতি, সে অ্যাডভোকেট, সেও পাঁচ সাত কোটি টাকা রোজগার করেছে। অথচ তাদের যখন ওখানে তারানগরে ভাঙন হয়, তারা সেই হারাম টাকার দশ টাকাও খরচ করে গরিব মানুষের পাশে দাঁড়ায় না। এই হচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসনের আচরণ।
এদের সঙ্গে যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফাইন্যান্স দপ্তরের যে যোগসাজশ আছে, কানেক্ট আছে, এটা বোঝা যায়। কারণ এরা মিথ্যা করে প্রচার করছে। পুরনো কেসে Humayun Kabir এর বিয়াই, বিয়ান, মেয়ে, জামাই তাদের বিরুদ্ধে সম্পত্তি ফ্রিজ করা হচ্ছে, পনেরোটা অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে। আর প্রথমে এরা অ্যাসেসমেন্ট করেছিল পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ ষাট হাজার পাঁচশো সাতানব্বই টাকা। আমরা হাইকোর্টে যাই, হাইকোর্টে যাওয়ার পরে সেখান থেকে একটা অর্ডার হওয়ার পরে টাকার অঙ্কটা কমে আসে দশ কোটি তিয়াত্তর লক্ষ সামথিং টাকার অ্যাসেসমেন্ট করে দেয়। সেটা কেন্দ্রীয় সরকারের ফাইন্যান্স দপ্তর কলকাতায় যে অফিস, তিনারা একটা অর্ডার দিয়েছে, সেইটাকে কুণাল ঘোষ কোর্টের অর্ডার বলে চালিয়ে দিচ্ছে এবং মুর্শিদাবাদের পুলিশ অতিরঞ্জিত রিয়াক্ট করছে। মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে সতর্ক করছি, এসপিকে সতর্ক করছি। এসপি আবার আমাকে খুন করার জন্য ঠিকে নিয়ে এসছে। উনি আমার বিরুদ্ধে আমাকে খুন করার জন্য আমি রাস্তায় গাড়িতে যা আশা করি সেটা দুজন সুপারি কিলারকে এসপি বরাত দিয়েছে যে Humayun Kabirকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুন করে দিতে হবে, কারণ Humayun Kabirের রাজনৈতিক মোকাবেলা করতে পারছে না, তাই Humayun Kabirকে এইসব করার জন্য পুলিশের এসপিকে নিয়োগ করা হচ্ছে। অপেক্ষা করুন, আজ দশই ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি আসতে দিন, ইলেকশন কমিশন ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করুক। এসপি মুর্শিদাবাদ কোথায় থাকে, ওসি লালগোলা অতনু দাস কোথায় থাকে, মুর্শিদাবাদের প্রশাসন কোথায় থাকে, এটা আমার চ্যালেঞ্জ। মমতা ব্যানার্জির সঙ্গেও বোঝাপড়া করব, আর এইসব এসপি ওসিদেরও বোঝাপড়া করব। আর মমতা ব্যানার্জিকে বলছি, আপনার মুর্শিদাবাদ থেকে পুলিশের মাধ্যমে তুলা তুলে পার্টি চালানো এই অতনু দাস এক বছরে কমসে কম দশ কোটি টাকা রোজগার করেছে, তার বিরুদ্ধে কেন ভিজিলেন্স হবে না? আর কেন্দ্রীয় সরকারের ইডি বা কেন এইসব পুলিশ অফিসারের বিরুদ্ধে ইডি তদন্ত হবে না? আমি নিশ্চয়ই ইডির কাছে, কেন্দ্রীয় এজেন্সির কাছে লিখিতভাবে অতনু দাস, কাঁদির আইসি মৃণাল সিনহা, তার কিছু না হলে পাঁচ কোটি টাকা আছে বেলডাঙ্গার অজিত সার ছেলে প্রদীপ সার কাছে। বেআইনিভাবে রোজগার করা মুর্শিদাবাদের মুসলমানদের রক্ত চুষে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন মুর্শিদাবাদের সাতাশটা থানার ওসি আইসির মধ্যে মাত্র দুজন মুসলিম, নওদার কাউসার হোসেন, আর ওইদিকে আছে এখানে রেজিনগরের ওসি ছিল খুরশিদ আলম, সে আছে ওদিকে সাগরপাড়ায়।
এই দুজন মুসলিম, বাকি যত অমুসলিম ওসিরা মুর্শিদাবাদ থেকে কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে। আর মমতা ব্যানার্জি মুসলমানদের ভালোবাসার কথা বলছে, মুসলমানদের তোষণ করার কথা বলছে। এসবের জবাব মুর্শিদাবাদ সহ গোটা বাংলার মুসলিমরাও দেবে এবং এক শ্রেণীর হিন্দু যারা তারাও এই মমতা ব্যানার্জির চোর বাটপারি, চাকরি বিক্রি করা, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি খেয়ে নেওয়া, এসবের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। মমতা ব্যানার্জি, আপনি প্রস্তুত থাকুন, মোকাবেলা করুন। আর আমাকে বলা হচ্ছে বিজেপির বি টিম। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আমি মুসলমানদের ভোট আর আপনি পাবেন না। মুসলমানদের নব্বইটা এমএলএ humayun kabir দলের নির্বাচিত হবে আগামী দিনে। কাজে বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য Humayun Kabirই দায়িত্ব নিচ্ছে যে মুসলমান নব্বইটা এমএলএ আর অমুসলিম আরও দশটা, একশোটা এমএলএ দুশো চুরানব্বইয়ের মধ্যে জনতা উন্নয়ন পার্টির থেকে নির্বাচিত হবে। আর আপনি এত মন্দির করছেন, দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো যদি জনতা উন্নয়ন পার্টির নেতৃত্বে জিতে, তাহলে আপনি নিজে এত মন্দির করছেন, এত দুর্গাপুজোতে অনুদান দিচ্ছেন, তাহলে আপনি কেন বিজেপিকে আটকানোর জন্য আপনার হিন্দুরা দেড়শো আসন আপনাকে দেবে না? তাহলে আপনি, আমি মুসলমানদের ভোট নিয়ে বিজেপিকে আটকাচ্ছি একশো আসন নিয়ে, আর আপনি হিন্দুদের ভোট নিয়ে দেড়শো নিয়ে আপনি ক্ষমতায় বসুন, আমরা বিরোধী আসনে থাকব, আপনার সঙ্গে ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার উন্নয়ন বুঝে নেব। আর আপনার যদি সৎ সাহস থাকে, হিন্দুদের কাছে গ্রহণযোগ্যতা থাকে, তাহলে এক দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো সিট আমরা জিতব, আর একশো চুরানব্বইয়ের মধ্যে আপনি দেড়শো সিট জিতুন, দিয়ে আবার মুখ্যমন্ত্রী হন। আর বিজেপিকে গত ইয়ারে সাতাত্তরটা পেয়েছিল, তাদেরকে চল্লিশে চুয়াল্লিশে নামিয়ে নিয়ে আসুন, দেখব তাহলে বিজেপিকে আটকানোর জন্য কে রাজনীতি করছে। আমি একশো জন নির্বাচিত করে বিজেপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। আপনার এত হিন্দু তোষণ, এত মন্দির করা, এত অনুদান দেওয়া, তা আপনি কেন দেড়শো আসন মুসলমানের ভোট ছেড়ে দেন? তিনবার পেয়ে গেছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, আর আশা করেন না। মুসলমানরা আর আপনাকে ভোট দেবে না, আমরা দিতে দেব না। আমরা মুসলমানদের ভোট মুসলমান নব্বইটা এমএলএ নিয়ে যাব, আপনি দেড়শো আসন নিয়ে আপনি সরকার গড়ুন, আমরা বিরোধী আসনে বসবো, আপনার সঙ্গে ইঞ্চিতে ইঞ্চিতে উন্নয়ন বুঝে নেব।
রাজ্য জমি না দেওয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে একটা বড় অংশ এখনও কাঁটাতার দেওয়া হয়নি। আর যে যে সেই জায়গা দিয়ে এখন চোরাচালান এবং অনুপ্রবেশ রমরমা। মমতা বিরোধিতায় রাজনীতি, জমি জোটে শিখে উঠছে সুরক্ষা ব্যবস্থা।
ওটা আজকে নতুন না, অনেক দিন থেকে এই জট আছে, এ নিয়ে আমার কথা বলার দরকার নাই। এটা ভারতবর্ষের হোম ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করুন আর বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন, যারা দায়বদ্ধ। হোম ডিপার্টমেন্টও এই দায় অস্বীকার করতে পারে না। আর মমতা ব্যানার্জি বর্ডারকে ঘেরাটোপে রাখার জন্য বা প্রাচীর দেওয়ার জন্য বা ব্যারিকেড দেওয়ার জন্য মমতা ব্যানার্জিও কেন জায়গা দেয়নি, জমি দেয়নি, সেটা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন। আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না।
বলছি, বাবরি মসজিদ নির্মাণের আগে পুলিশের এত তৎপরতা কেন আপনার? এই যে কালকের এটা হলো,
কিসের পুলিশের তৎপরতা?
এই বাবরি মসজিদ নির্মাণের আগে যে জামাইদের বাড়ি বাজেয়াপ্ত হলো, এটা বাবরি মসজিদ নির্মাণের আগে কেন, কি মনে করছে?
সেটা তো পুলিশকে প্রশ্ন করুন, আমাকে কেন প্রশ্ন করছেন? পুলিশ তো অতিরঞ্জিত করছে, পুলিশ তো প্রতিহিংসা পরায়ণ হয়ে করছে। এই পুলিশ কদিন ক্ষমতায় থাকে? আঠাশে ফেব্রুয়ারি আসতে দিন, ইলেকশন কমিশনকে হাতে ক্ষমতা যেতে দিন, তখন এই সব বাহাদুর ওসি, এসপি, বেলডাঙ্গার আইসি, বেলডাঙ্গার আইসি আমাদের পার্টি করার জন্য শফিক বলে বেগুনবাড়ির একজনা, ওই যে নাজমুল যে মুফতি, সে এসডিপিও উত্তম গড়াইকে পাশে বসিয়ে বাবরি মসজিদের বিরোধিতা করছিল। তার জন্য আমি গত পরশুদিনকে দাদপুরের বাগানে বলেছিলাম, প্রয়োজন হলে নাজমুল মুফতিকে রাস্তায় ফেলে পিটাবো। তা আমি বলেছিলাম আমাকে অ্যারেস্ট করুক, আমার কিছু করতে না পেরে শফিক বলে একটা তার ছেলেকে ধরে নিয়ে এসে আটকে রেখেছে। আমি আইসিকে বলেছি, যদি না ছাড়ে কালকে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন তো আগেই হয়ে আছে, কাজ শুরু করব, করে লাখ লোক নিয়ে গিয়ে বেলডাঙ্গা থানা ঘিরব, দেখবো এসপির কতটা দম আছে আর বেলডাঙ্গা আইসির কতটা দম আছে। কালকেই ঘিরব বেলডাঙ্গার আইসিকে, যদি ওই শফিকের ছেলেকে না ছাড়ে। কালকে এক একটা ইট খুলবো বেলডাঙ্গা থানার, এক একটা ইট খুলে নেব, কত গুলি আছে, কটা চালাবে, আর বেলডাঙ্গা থানার ইট কালকে খুলবো। আইসির সাথে বোঝাপড়া করব, এসডিপিওর সাথে বোঝাপড়া করব কালকে।
বীরভূমে সিউড়িতে অপরাধী ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ।
ভাই ছাড়ো, আমার অন্য ফোনে আছে, তোমাদের এত কোশ্চেনের উত্তর দিতে পারবো।